রাতের অন্ধকারে শান্তিপুরে পড়ল অজানা যন্ত্র। রাতের অন্ধকারে শান্তিপুরে পড়ল অজানা যন্ত্র। যন্ত্রতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। অজানা যন্ত্র ঘিরে ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী এলাকায়। এলাকাবাসীর দাবি, আজ সকালে তারা হঠাৎ রাস্তার ওপরে দেখতে পায় এই অজানা যন্ত্র, যাতে লাইট জ্বলছে। সেটি পড়ে রয়েছে রাস্তার ওপরে এবং পাশে প্যারাশুটের মতো কিছু একটা। তাদের মনে হচ্ছে হয়তোবা প্যারাশুটে করে এই অজানা যন্ত্র নামানো হয়েছে, আর তাতেই তারা রীতিমতো আতঙ্কিত। যদিও ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে এই অজানা যন্ত্র উদ্ধার করে এবং তার সঙ্গে সঙ্গে এই যন্ত্রটি কী তা নিয়ে ইতিমধ্যে বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছে এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসন। তবে সাত সকালে অজানা যন্ত্র ঘিরে রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়। আর একবার জানাই, রাতের অন্ধকারে শান্তিপুরে পড়ল অজানা যন্ত্র। যন্ত্রতে জ্বলছে আলো, পাশে প্যারাশুটের মতো কিছু একটা। অজানা যন্ত্র ঘিরে ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের রাধাকৃষ্ণপল্লী এলাকায়। এলাকাবাসীর দাবি, আজ সকালে তারা হঠাৎ রাস্তার উপরে দেখতে পায় এই অজানা যন্ত্র, যাতে লাইট জ্বলছে। সেটি পড়ে রয়েছে রাস্তার উপরে এবং পাশে প্যারাশুটের মতো কিছু একটা। তাদের মনে হচ্ছে হয়তোবা প্যারাশুটে করে এই অজানা যন্ত্র নামানো হয়েছে, আর তাতেই তারা রীতিমতো আতঙ্কিত। যদিও ঘটনার খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশ এসে এই অজানা যন্ত্র উদ্ধার করে এবং তার সঙ্গে সঙ্গে এই যন্ত্রটি কী তা নিয়ে ইতিমধ্যে বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে যোগাযোগ করছে এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসন। তবে সাত সকালে অজানা যন্ত্র ঘিরে রীতিমতো চাঞ্চল্য গোটা এলাকায়।
হ্যাঁ, সুন্দর। সাপ ঢুকে গেছে খাঁচায়।
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই মানে ভোরবেলায়?
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে।
তো মানে এ কোন জায়গাটা পড়েছিল এটা, রাস্তায় নাকি এরকম?
না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলাও কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছুই কোনো হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, উম, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
আচ্ছা, তো এটা নিয়ে মানে চিন্তায় রয়েছেন তো আপনারা যথেষ্ট?
হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
এমনি আর এ, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলা হয়েছে, বলছে আসছে।
কি নাম এই জায়গাটার নাম কি?
মানিকনগর পাড়া,
আর কত নম্বর ওয়ার্ড এটা?
তেইশ নম্বর।
তেইশ নম্বর। কি নাম আপনার, নাম কি?
মৌমিতা বিশ্বাস।
লক্ষ্য করলাম
আচ্ছা, মানে এমনি শুনেছেন কখন এটাকে দেখা গেছে?
এই মাত্রই, মানে মিনিট দুয়েক।
সে তো আপনি দেখলেন, আর এমনি এলাকার মানুষজন কখন দেখেছে বলে মনে হয়?
সেটা আমি বলতে পারবো না, আমার বাড়ি একটু দূরে, ঠিক আছে,
আচ্ছা, কি মনে করছেন এটা কি হতে পারে?
সেটা এখনো আইডিয়া নেই আমার।
একটু একটু চিন্তা তো হচ্ছে নাকি?
চিন্তা তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে, যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে কিছু একটা
আচ্ছা, পুলিশ প্রশাসন খবর দেওয়া হয়েছে?
হয়তো দিয়েছে কেউ, আমি এটা বলতে পারবো না।
হ্যাঁ, কি কি চাইছেন আপনারা, কি চাইছেন এখানকার এলাকার মানুষ?
হ্যাঁ, আসুক প্রশাসন আসুক, এসে দেখুক ওটা কি, ওটা তদন্ত করুক।
আচ্ছা, কি নাম আপনার, এই জায়গাটার নাম?
তাপসী বিশ্বাস, এই জন্য রাধাকৃষ্ণ পল্লী।
হুম।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।